মামলায় দোষী সাব্যস্ত katighorah এলাকার বরুঙ্গা তৃতীয় খণ্ডের বাসিন্দা ফখর উদ্দিনকে যাবজ্জীবন কারাবাসের সাজা শোনাল cachar এর অতিরিক্ত দায়রা জজ বঙ্কিম শর্মার আদালত। দু হাজার তেরো সালে রুহুল ইসলাম নামের এক ব্যক্তিকে হত্যার ঘটনায় আদালত গত শুক্রবার ফখর উদ্দিনকে দোষী সাব্যস্ত করে। এরপর মঙ্গলবার তাকে সাজা শোনানো হয়। ভারতীয় দণ্ডবিধি তিনশো দু ধারায় ফখর উদ্দিনকে জরিমানা করা হয়েছে দশ হাজার টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও তিন মাসের কারাদণ্ড। জানা গেছে, বিহারা ষষ্ঠ খণ্ডের বাসিন্দা রুহুল ইসলামকে ফখর উদ্দিন হত্যা করে দু হাজার তেরো সালের চোদ্দই অক্টোবর। ওই দিন বিকেল সাড়ে পাঁচটে নাগাদ রুহুল বাড়ি থেকে মহিলারা বাজারে যাওয়ার পথে লালটিলা এলাকায় ফখর উদ্দিন তাকে আটকে ছোড়া দিয়ে হামলা চালায়। ছোড়ার আঘাতে রুহুল গুরুতর আহত হন। এই অবস্থাতে তিনি কোনো ক্রমে পালিয়ে হিলারা বাজারে পৌঁছান। বাজারের লোকেদের জানান ফখর উদ্দিন হামলা চালিয়েছে তাদের ওপর। বাজারের লোকেরা তাকে চিকিৎসার জন্য নিয়ে যান কালাইন হাসপাতালে। সেখানে চিকিৎসকেরা পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনা নিয়ে রুহুল ইসলামের পত্নী সামিনা খাতুন পরদিন থানায় এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে মামলা নথিভুক্ত করে পুলিশ তদন্ত চালায়। তদন্ত প্রক্রিয়ার পর মামলার গড়ায় আদালতে এবং বিচার প্রক্রিয়া শেষে শুক্রবার আদালতে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ফখর উদ্দিনকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে। এরপর মঙ্গলবার সাজা ঘোষণা করা হয়। মামলায় সরকার পক্ষের আইনজীবী ছিলেন পি কে পাটোয়া এবং ফখর উদ্দিনের পক্ষে ছিলেন দিলওয়ার হোসেন মজুমদার।